আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন kazi automobile এবং BD online car service. আমাদের এখানে আপনারা পুনরায় অনেক ভিডিও দেখছেন বা ভালো মন্দ দেখেছেন, কাজ করাইছে দেখেছেন। আজকে দেখাইতেছি আপনাদের একটা কাস্টমার রিভিউ। তো আজকে গাড়িটা সিভিটি গিয়ার, এটা সিভিটি গিয়ারে কাজ করে দিছি প্রায় এক বছরের বেশি হবে, বা এক বছরের বেশি হবে না, হ্যাঁ এক বছর এক মাস এরকম হবে।
1 বছর 1 মাস।
তো অনেকে বলে যে একটা সিভিটি গিয়ার রিপেয়ার করলে 2-3 মাসের বেশি চলে না, 1 মাস 1.5 মাস পরে গিয়ার বক্স নষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আমরা 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিই। 6 মাসের গ্যারান্টি দিয়ে একটা সিভিটি গিয়ার কমপ্লিট করে রিপেয়ার করে দিই এবং অরিজিনাল ভাবে মডিফাই না, 100% ক্যালিব্রেশন নিবে, এভাবে কাজ করে দিই। আজকে যে এতদিন পরে আসছেন ভাই, কি জন্য আসছেন?
আসছে ভাই গিয়ারগুলো চেঞ্জ করার জন্য, এমনি ভালো চলছে, ঠিক আছে মাশাআল্লাহ, পাতলা হয়েছে।
তো গিয়ার অয়েল ঠিক আছে এখন, আগের চাইতে গাড়ি পাতলা হয়েছে। তো আপনার এখানে দেখা গেছে যে এই কাজগুলা আপনার যেগুলো আছে এগুলো ঠান্ডা মাথা যদি অরিজিনাল ভাবে করা যায়, এগুলো কিন্তু 100% খুব ভালো চলে। আপনার রিকমেন্ড কি ভাই কাস্টমারের সাথে, আপনার রিকমেন্ড কি, আপনি কি মনে করেন রিপেয়ার করাইলে?
আমি ভাই বছর অনেক কিছু কাজ করেছি ভাই, এমনি মোটামুটি ভালোই চলছে, আমার তার কোনো সমস্যা দিচ্ছে না, তার জন্য আমি ফিরলে আবার ওর দ্বারা আসছি গিয়ারগুলো চেঞ্জ করার জন্য। আমার এলাকায় আছে, কিন্তু এরপরে আমি তার জন্য তার কাছে আসছি, মানে কাজ ভালো হইতো গিয়ারটা চেঞ্জ করবো তার জন্য আসছি। এমনি গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ি ভালোই চলতেছে। আপনারা ইনশাল্লাহ আইসেন, ভালোই চলবে।
আর আপনার এখান থেকে আপনার এই যে আপনার কোন জায়গা থেকে আসছেন জানি?
ভৈরব
ভৈরবের গাড়ি। তো ওইদিকে নরসিংদী ভৈরবের গাড়ি এখানে মোটামুটি ভালোই আসে।
ভালো আছে।
তো এই পুরো বাংলাদেশের গাড়ি আলহামদুলিল্লাহ ভালো এখানে আসে, কাজ করতেছি।
তারপরে আমার এক ফ্রেন্ডের একটা গাড়ি করাই নিছি, অনেক ভালো, আমি রেজাল্ট পাইছি, তার জন্য আমার গিয়ারওয়ালা পাল্টাবার জন্য আসছি।
আপনার ভাইয়ারও তো একটা গাড়ি করায় নিছেন আমার এখান থেকে, ওটা ঠিক আছে না?
হুম হুম আরে ঠিক আছে,
তো এখন আমাদের এখানে কাজ করালে হিসাব হইতেছে আমাদেরকে একটু সময় দিতে হবে ভালো করে কাজ করাইতে হলে। আর আপনারা এটা খেয়াল রাখবেন সবসময় যে একটু ভালো করাইতে গেলে একটু খরচাটা একটু বেশি হবে, অরিজিনাল রিকন্ডিশন ভাবে কাজ করাতে গেলে অবশ্যই আপনাদের খরচাটা একটু বেশি হবে। তো দেখেন আমরা এগুলো এটা 1 বছর আগে করে দিছি, এটা আবার দেখা গেছে যে এখন আমরা অয়েল সার্ভিস করে দিলাম সুন্দর মতো।
গ্যারান্টির কথাটা কই দেন,
আর এই যে এই গাড়িটা দেখতেছেন, এটাও কিন্তু আমরা এই রিপেয়ার টিপেয়ার করে কমপ্লিট।
কই দেন।
এই যে এখানে আরেকটা কাজ চলতেছে, এটারও গিয়ার বক্স কমপ্লিট করা হয়েছে, এখন ফিটিং চলতেছে। এটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেলে আমরা অবশ্যই চালায় কাস্টমারকে এটা ডেলিভারি দিয়ে দেবো, কমপ্লিট করে রেডি করে গাড়ি ডেলিভারি দেবো। এই যে এখানে আপনারা দেখেন, যারা দূরে থেকে আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন না, সিভিটি গিয়ারের গাড়ি, এখানে আমাদের এখানে কমপ্লিট সেট আপ আছে। আমরা এই আপনার যে গিয়ার বক্সটা নিয়ে আসবেন কাজ করে আমরা এখান থেকে মেশিনে উঠায়া কমপ্লিটলি সেট আপ করে রেডি করে কিন্তু আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। এখান থেকে কম্পিউটার ক্যালিব্রেশন 100% ক্লিয়ার ভাবে করে তারপর আপনাদের কাছে পাঠাবো। আবার যে কোনো ধরনের গিয়ার বক্সের কাজ আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য গ্যারান্টি সহকারে করে দেবো। হুন্ডাই হোক, কেয়া হোক, যে কোনো ধরনের গাড়ির কাজ আমরা 100% গ্যারান্টি সহকারে করে দেবো আপনাদেরকে। এখন যদি আপনার দেখা গেছে আপনার যে গিয়ার বক্সটা একবারই চলতেছে না বা কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য আসতে পারেন বা জানাইতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে কাজগুলো করে দেওয়ার বা দেখিয়ে দেওয়ার জন্য, বা যেটা সমস্যা হবে ইনশাল্লাহ আমাদের কাছে ওটাই সমাধান পাইবেন।
গিয়ারের সমস্যা হলে গিয়ারের কাজ করে দেওয়া যাবে। তো যে কোনো ধরনের গিয়ারের কাজ আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে ইনশাল্লাহ আপনাদেরকে কমপ্লিট করে দেবো। সিভিটি গিয়ার হোক, মাল্টি গিয়ার হোক, আপনার যে কোনো ধরনের গিয়ার হোক, ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে আমরা কাজটা করে দেবো।
তো আপনারা দেখা গেছে অনেক সময় ভয় পান সিভিটি গিয়ারের কাজ করানোর জন্য, যে কোনো ধরনের গিয়ারের কাজ করার জন্য। অনেকে বলে যে টিকে না বা অনেক সমস্যা হয়, সেজন্য দেখা গেছে আপনাদেরও মন মানসিকতা নষ্ট হয়। তো আমাদের এখানে আমি দেশে আসছি, বিদেশ থেকে কাজ শিখছি, কিন্তু বিদেশ থেকে দেশের বাইরে কাজ শিখছি, বাংলাদেশে এসে দোকান দিচ্ছি, সেটা অনেকেই জানেন ইতিমধ্যে। এখন বিষয়টা হইতেছে আপনার এই এতদিন তো কাজ যেগুলো করছি এগুলো আস্তে আস্তে এখন আসবে, সার্ভিস করাইবো, ভালো মতো সার্ভিস করালে তারপর কিন্তু আমরা এই দেখাইতে পারবো আপনাদেরকে। যে আজকে যেমন দেখলেন একটা কাস্টমার এতদিন গাড়িটা চালালে একটা বছরের বেশি হয়ে গেছে গাড়িটা, আমরা রিপেয়ার করে দিছি। আজকে আসছে শুধু আপনার গিয়ারটা চেঞ্জ করার জন্য। তো আসছে আর আমরা ইনশাল্লাহ গিয়ারটা চেঞ্জ করে কমপ্লিটলি আবার রেডি করে দিয়ে দিচ্ছি, উনিও আলহামদুলিল্লাহ খুশি। তো বিষয়টা হচ্ছে যেগুলো আপনার ভালো করে কাজ করাবেন অবশ্যই একটু দেখা গেছে বাজেট একটু বেশি খরচ হবে, আবার একটু নর্মাল করে করালে খরচটা কম হবে, কিন্তু ওটা লাস্টিং একটু কম হবে। আবার দেখা গেছে অনেকে মডিফাই করে করায় যে আপনার বাল্বগুলো করে দিয়া গিয়ারের কাজগুলো করায়, সেক্ষেত্রে কিন্তু গিয়ারগুলো টিকে নেই। আবার দেখা গেছে আমরা যে অরিজিনাল ভাবে করি 100% ক্যালিব্রেশন করে কমপ্লিট করে রেডি করে দিই, ওগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো এই বিষয়টা হচ্ছে যদি ভালো করে কাজ করেন, ভালো করে রেডি করেন, তাহলে ভালো চলারই কথা, এটা তো খারাপ চলার কোনো কিছু কথাই না। তো ক্যালিব্রেশন করে যদি রেডি করে আপনার অরিজিনাল ভাবে ক্যালিব্রেশন করে যদি আমরা গাড়িটা রেডি করে দিই, তাহলে কিন্তু আপনারা বেশ কয়েকদিন গাড়িটা চালাতে পারবেন। তো যাই হোক, ইনশাল্লাহ আসবেন, আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, আসবেন ইনশাল্লাহ, কাজ করাবেন। আশা করি নিরাশ হবেন না আমাদের কাছ থেকে। আমরা সর্বোচ্চ ভালো মাল দিয়ে কাজ করার চেষ্টা করি সবসময়, আর ভালো করে কাজ করে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আপনারা এই আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার ডেমরা কোনাপাড়া, ডেমরা কোনাপাড়া গোল্ডেন ব্রিজ, আপনার এই kazi automobile গুগলে সার্চ দিলে আপনারা কিন্তু kazi automobile Demra এই লোকেশনটা পেয়ে যাবেন। আবার যদি আপনার এই অনেকে গুগল লোকেশন বোঝে না, তাদের জন্য হচ্ছে যাত্রাবাড়ি থেকে আপনার এখানে এসে 3 কিলোমিটার, স্টেট কোয়ার্টার থেকে এসে 3 কিলোমিটার। আর আপনার এই যে এই কোনাপাড়া স্ট্যান্ড থেকে আপনার 300 গজ এদিকে, আর ডাক্তার মাহবুবুর মোল্লা কলেজের এখান থেকে 300 গজ পূর্বে, আর কোনাপাড়া থেকে এসে পশ্চিমে 300 গজ। আর স্টিল মিলে শাহরিয়ার স্টিল মিল SSRM, এটা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। SSRM still মিলের পাশে কিন্তু আমাদের গ্যারেজ kazi automobile. তো আপনারা যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের জন্য যথেষ্ট হেল্প করার চেষ্টা করবো। অনেক সময় দেখা গেছে কাজে আপনার এই কাজে না লাগে, দেখা গেছে অন্যান্য কাজের জন্য যে কোনো সময় আমরা হেল্প করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ আপনাদের হেল্প করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।